এই গরুর মাংসের আচারটা না বানালে পরে কিন্তু আফসোস করবেন, এতটাই মজা। কোরবানের মাংস দিয়ে আমি ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে গরুর মাংসের আচারটা বানিয়ে নিলাম। আর চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ, পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের পিসগুলা মাঝারি সাইজ নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই তো মাংসের মধ্যে এবার দিয়ে দিব আদা রসুন বাটা দুই চামচ, লবণ এক চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া এক চামচ। আমি আচারের মধ্যে একটু জাল বেশি দিব তাই এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের মতো কম বেশি দিতে পারেন। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, মাংসের মশলা হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ, সরিষার তেল দিয়েছি হাফ কাপ। এবার ভালোভাবে মিশিয়ে নেব। কোন আচারের মধ্যে কোনো পানি অ্যাড করব না, ভালোভাবে মিশিয়ে নেব। আমার বাচ্চারা মাশাআল্লাহ এত পছন্দ করছে, একদিনে আমার এক বয়ম শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আবার বানিয়ে দেখব। এই প্রথম বানিয়েছি আমি, তাই অল্প করে বানিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ঢাকনা দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। চুলার আঁচ স্লোতে রাখবো, সিদ্ধ হয়ে যাবে, তাই কোনো পানি লাগবে না। পাঁচ দশ মিনিট পর পর আমি ঢাকনা উঠিয়ে আবার নেড়ে ছেড়ে দিলাম, না হয় নিচে লেগে যেতে পারে, তাই একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিব। আমার নতুন পেজ, সবাই ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। এখন সবার ঘরে এই মাংস আছে, তাই এই রেসিপিটা অল্প পরিমাণ বানিয়ে দেখবেন কেমন হয়। মাংসগুলো সিদ্ধ হয়েছে, এখানে আমার প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছে। চুলা থেকে পাতিলটি নামিয়ে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে দুইটি শুকনা মরিচ, পাঁচফোড়ন দিব এক চামচ পরিমাণ, দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো টেলে নেব। যখন দেখব সরিষা পাঁচফোড়নগুলো লাফালাফি শুরু করছে, তখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। চুলায় আবার তাওয়া বসিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি, ছোট্ট দেশি রসুন লেগেছে দুইটি, মরিচ দিয়ে দিলাম কয়েকটা, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার এক মিনিটের মতো আমি ভেজে নেব। আমার ভয়েস আপনাদের কাছে হয়তো নাও ভালো লাগতে পারে, আপনারা সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। রসুন মরিচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করা মাংসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। লো আছে আমি এখানে দশ মিনিট মাংসগুলো ভেজে নেব। ভালোভাবে মিশানোর পরে এখানে দিয়ে দিব আগে থেকে টেলে নেওয়া পাঁচফোড়ন গুঁড়োগুলো। চুলার আঁচ রাখবো লোতে, না হয় মাংসগুলো কালো হয়ে যেতে পারে। পাঁচফোড়নগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব।
প্রায় দশ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এবার চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে আমি এখানে মাংসগুলো ঠান্ডা করে নেব। আচারটা ঠান্ডা হওয়ার পরে খুব সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারাও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। মাংসের সাইজগুলো আগে থেকে অনেক ছোট হয়ে গেছে। আচারগুলো শুকনো একটি কাচের বয়ামে নিয়ে নেব। আচারগুলো আমি একটা বয়ামে নিয়ে নিয়েছি। এই আচারটা প্রায় মাসখানেকের মতো থাকবে। হাত দিয়ে খাওয়া যাবে না, চামচ দিয়ে সবসময় খেতে হবে। এই ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।